যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে সাপ হতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি নিজের ধর্মের বিরুদ্ধে কথা বলবে, অথবা স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সমাজে ঘৃণিত ব্যক্তি হিসেবে পরিচিতি পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে অর্ধেক সাপ এবং অর্ধেক মানুষ অবস্থায় দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার শত্রুর অর্ধেক শক্তি ধ্বংস করতে সমর্থ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপের চামড়ার মালিক হতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি গুপ্তধনের সন্ধান পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সাপ তাকে গিলে খেয়ে ফেলেছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সম্মানিত ব্যক্তি হিসেবে পরিচিতি লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার মাথার উপরে একটি সাপ বসে আছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি প্রভাবশালী ব্যক্তিদের কাছে সম্মানিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে শিংওয়ালা সাপ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার ব্যবসায় প্রচুর লাভবান হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপকে মেরে ফেলতে দেখে এবং সাপের রক্তে নিজের হাত রাঙাতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার শত্রুকে ধ্বংস করতে সমর্থ হবে। স্বপ্নে বিষধর সাপ দেখা একজন ধনী শত্রুকে বোঝায়, কারণ সাপের বিষের অর্থ হচ্ছে সম্পদ। যদি কোনো ব্যক্তি স্বপ্নে রাস্তায় সাপ নিহত হতে দেখে, তবে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা দেশে যুদ্ধ শুরু হতে পারে। যদি কোনো গর্ভবতী নারী স্বপ্নে সাপ দেখে, তবে উক্ত নারী একটি পুত্র সন্তান জন্ম দেবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপ শিকার করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার শত্রুদের সাথে প্রতারণা করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কালো সাপ দেখতে পায়, তবে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টার শত্রু আর্থিকভাবে শক্তিশালী। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে একটি সাপ তার সাথে খুবই নম্র ভদ্রভাবে কথা বলছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার শত্রুর সাথে আনন্দ ঘন মুহূর্ত অতিবাহিত করবে। কিন্তু যদি সাপ কঠোরভাবে কথা বলে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার শত্রু দ্বারা অত্যাচারিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘুমন্ত সাপ দেখতে পায়, তবে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির একজন ঘুমন্ত শত্রু রয়েছে। যদি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি স্বপ্নে জলে বাস করা সাপ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা অপ্রত্যাশিতভাবে সাহায্য পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপের মালিক হতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি ক্ষমতা এবং কর্তৃত্বের অধিকারী হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপের চামড়া পরিধান করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বিনা কারণে মানুষের প্রতি শত্রুতা পোষণ করবে। যদি দরিদ্র ব্যক্তি স্বপ্নে জলে বাস করা সাপ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি অর্থ লাভ করবে। যদি কোনো ব্যক্তির বাগান থাকে এবং সেই ব্যক্তি যদি স্বপ্নে দেখে তার বাগানে প্রচুর সাপ রয়েছে, তবে স্বপ্নদ্রষ্টার বাগানে বাম্পার ফলন হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার বাড়ি থেকে সাপ বের হয়ে চলে যাচ্ছে, তবে উক্ত ব্যক্তি ধ্বংসের মুখোমুখি হবে। যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে সাপ মারতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বিবাহ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপের সাথে বসে খাবার খেতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির সাথে তার বন্ধুদের বিচ্ছেদ ঘটবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মরুভূমির সাপ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি ডাকাতের কবলে পড়বে।
যদি কোনো ব্যক্তি সাপের খামারের মালিক হতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বিস্তীর্ণ জমি ও সম্পত্তির মালিক হবে। খামারে সাপের সংখ্যা যত বেশি হবে, সম্পত্তির পরিমাণ তত বেশি হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সাপ তাকে কামড় দিচ্ছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি শত্রুর দ্বারা ক্ষতির শিকার হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপকে হত্যা করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার শত্রুকে পরাজিত করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে শশার মতো সাপ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি নতুন সম্পত্তির মালিক হবে। যদি কোনো বিবাহিতা নারী স্বপ্নে শশার মতো সাপ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা নারী গর্ভবতী হবে। যদি কোনো অসুস্থ ব্যক্তি স্বপ্নে সাপের সাথে বসবাস করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সুস্থ হয়ে যাবে এবং দীর্ঘ ও সুখী জীবন লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপের সাথে লড়াই করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা তার শত্রুর সাথে লড়াই করবে। যদি যুদ্ধে সাপকে হারাতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার শত্রুকে হারাতে সক্ষম হবে। একবার একজন ব্যক্তি ইমামের কাছে তার স্বপ্ন ব্যক্ত করে বলেন যে তিনি তার বাড়িতে একটি সাপ দেখেছেন। সাপটি তার হাত ও পিঠে কামড় দিয়েছে, যা তাকে প্রচণ্ড ব্যথা দিয়েছে। ইমাম জিজ্ঞাসা করলেন, আপনার ভারী ও বোন আছে? তিনি বললেন, হ্যাঁ আছে। ইমাম বললেন, তাহলে আপনার বাড়িতে এমন একজন আত্মীয় আছে যার হৃদয় আপনার প্রতি বিদ্বেষে ভরা, শীঘ্রই সে আপনার মারাত্মক ক্ষতি করবে। ব্যক্তিটি বললেন, আমার একজন সৎ ভাই আছে, সে আমার সমস্ত টাকা পয়সা চুরি করে পালিয়ে গেছে। যদি কোনো ব্যক্তি হাত পা বিশিষ্ট সাপ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির শত্রু ধনী এবং সম্পদশালী হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সাপ তার পেট বা পায়ুপথ দিয়ে বের হয়েছে, তবে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টার সন্তানেরা স্বপ্নদ্রষ্টার শত্রু। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাদা সুন্দর সাপের মালিক হতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি প্রচুর ধন সম্পদের মালিক হবে।